মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ধৈর্যশীল ও সহনশীল ছিলেন। সহনশীলতার গুণ তার মধ্যে পুরো মাত্রায় বিদ্যমান ছিল। ব্যক্তিগত কারণে তিনি কারো প্রতি রাগান্বিত হতেন না। মানুষের অন্যায্য আচরণে ধৈর্য ধারণ করতেন ও সহনশীলতার পরিচয় দিতেন। কেউ যদি তার সঙ্গে অন্যায় আচরণ করত, তাহলে তিনি হাসি মুখে বরদাস্ত করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সহনশীলতা প্রবাদপ্রতীম ছিল। আজকের যুগে সুস্থ কোনো ব্যক্তি যদি কোনো মসজিদে এসে প্রস্রাব করেন আর ইমাম সাহেব বিষয়টি দেখতে পান, তাহলে নিশ্চয়ই তিনি তার দিকে তেড়ে আসবেন। সংশ্লিষ্ট ব্যক্তিকে দু চারটি কটু কথা শোনাবেন, প্রয়োজনে তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা নেবেন, ময়লা পরিষ্কার করতে বাধ্য করবেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক বেদুইন মসজিদে নবমীতে এসে প্রস্রাব করল। সাহাবা একরাম রাগান্বিত হয়ে তাকে ধমকাতে লাগলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বারণ করলেন। তিনি নির্দেশ দিলেন, তোমরা এক বালতি পানি এনে প্রস্রাবের উপর ঢেলে দাও। এরপর বেদুইনকে লক্ষ্য করে স্নেহভরে বললেন, এই মসজিদ প্রস্রাব করার জন্য নয়, এটা ইবাদত বন্দিগি করার জন্য, কোরআন শরীফ পাঠ করার জায়গা। আগামী দিনে বিষয়টি মনে রাখবে। এই ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহনশীলতার সমুজ্জ্বল উদাহরণ। পরিশেষে বেদুইন সবাইকে পুনরায় আবার বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ধমক দেননি, শাস্তিও দেননি, বরং কোমলভাবে শিক্ষা দিয়েছেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না।